23শে সেপ্টেম্বর দিনটা ছিল আমার কাছে খুবই আনন্দের। দুজন মিলে সকালবেলায় বেরিয়ে পড়লাম dakhineswar যাওয়ার উদ্দেশ্যে একাই। সাধারণত আমরা সবসময় দলবল নিয়েই যাই, কিন্তু এটা ছিল আমাদের দুজনের যাওয়া। সৌরভ আর আমি dakhineswar গেলাম 9 বছর পরে। সেই বিয়ের আগে গিয়েছিলাম আর বিয়ের পরে। এত বছর পর গিয়ে পুরনো স্মৃতিগুলো মনে পড়লো। হ্যাঁ, মাঝে দুবার গিয়েছিলাম, একবার বন্ধুদের সাথে পুজো দিতে আর একবার এমনি ঘুরতে। dakhineswar যাব আর কচুরি ছোলার ডাল খাবো না, এটা তো হয় না। তাই পুজোটা দিয়ে নিয়ে আমরা চলে গেলাম কচুরি খেতে। জীবনে অনেক স্মৃতি জড়িয়ে আছে এই দক্ষিণেশ্বরের সাথে। সবাই বলেছিল বিয়ের আগে dakhineswar গেলে সম্পর্ক ভেঙে যায়, কিন্তু এই যে আমরা উদাহরণ, আর আমাদের সাথে আমাদের বন্ধু অষ্টমী লিটন, ওরাও উদাহরণ। যাই হোক, খেতে বসে আমরা একটু ফাজলামি মারছিলাম। মায়ের দর্শন এতদিন পরে পেয়ে খুব ভালো লাগলো। ইচ্ছা ছিল বিয়ের পরে যাব, মা এতদিন পরে ডাকলো তাই গেলাম। আর শেষে হনুমানজির দর্শন তো পেতেই হবে।